Guys, welcome back to my channel. তো এসপি ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা বরপেটা রোডের লোকালে, আজকে মেলা যাচ্ছি আমরা। তো পূজা যাচ্ছে, অচ্যুতম যাচ্ছে, আমার মা যাচ্ছে, আমি যাচ্ছি। তো যাই, তো ফাইনালি এসে পড়েছে, দেখতে পাচ্ছ দেখো রাসের মেলা। তো আপনাদের দেখায় কি কি এসেছে এখানে রাসের মেলা বরপেটা রোডে। তো আপনাদের সব কিছু শেয়ার করবো, আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো বরপেটা রোডে রাসমেলা কেমন লাগলো? তো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো যাই, এখানে আমরা শেষ করছি না, আরও আছে মেলা। তো কিছু খেয়ে দিয়ে, তো খিদে পেয়েছে কিছু, তো খেয়ে দিয়ে আমরা তারপরে আপনাদের ঘুরে দেখাবো। তো যাই হোক, এখানে আমরা চা নিয়েছি, পকোড়া নিয়েছি, ডিম সিদ্ধ নিয়েছি। তো খেয়ে দিয়ে আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
তো চশমার দোকান থেকে আমার ছেলের জন্য একটা চশমা, আমার জন্য একটা চশমা কিনলাম। তো বন্ধুরা কেমন লাগলো তো আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই বলবেন। তো যাই হোক, আরও আছে মেলা, তো চলুন দেখতে থাকুন।
তো এখানে দেখতে পাচ্ছি আমি কানের কিনছি, কানেরগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, আমার কিন্তু বহুত ভালো লাগছিলো। কোনটা নেবো কোনটা নেবো আমার কিন্তু একদমই সে ই হচ্ছিলো না। তো যাই হোক, এখানে হচ্ছে মটকা কুয়া, মটকা কুয়া আমার কিন্তু খুব ভয় লাগে।
তো বন্ধুরা আমাদের বরপেটা রোডের মেলাটা কেমন লাগলো তো যাই হোক আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আর আমার আপনারা কিন্তু এসে ঘুরে যাবেন বরপেটা রোডের মেলাটা, খুবই ভালো হয়েছে বরপেটা রোডের মেলাটা। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, আপনারা এসে এনজয় করে যাবেন। বরপেটা রোডের মেলা খুবই ভালো হয়েছে বরপেটা রোডের মেলাটা। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন। তো বাই বাই, গুড নাইট।